ঝাঙ্গর মোটামুটি ভালোই হয়েছিল, ছেলা পুলা নিয়ে ঘুরিয়েছিলি সঙ্গে সাথে।
হুম
আমাকে জোড়া দিয়েছে, ওটা আমি ধন্যবাদ করছি।
কেউ তো আর ঢুকাতে দিবে না।
লোকে যদি আড়ে ঢুকায় তো বলবে কোন মামা গায়ে আড়টা ধুনা করাইলো, পাকা ধানটা খাওয়াইন দিল, তো তাহলে ওই জলটাকে লেগে দুয়াই নিয়ে আসি আর বাঁধিয়ে দি।
হুম খাওয়াই দিলে। হ্যাঁ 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 হ্যাঁ
বলে নাই হো গরিব ছেলে যেমন খাতে পায় সেই রকমটুকু কারো সঙ্গে মারপিট হলে বলে তো সেই।
হুম হুম নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কারারসিক এবং কারাপ্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে আমি এখন এক মেলা কমিটির কাছে এখন এসে পৌঁছেছি। তো কোথায় এসেছি বা এনারা কাড়া লড়াই করছে না অন্য কিছু প্রোগ্রাম করছে বা কেমন কি প্রোগ্রাম সেটাই আমার জানার আছে এই কমিটির কাছ থেকে। তো এখন সরাসরি এই মেলা কমিটির হাতে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, তাদের পরিচয় নিচ্ছি। আচ্ছা নমস্কার, ভালো আছেন?
হুম নমস্কার। হ্যাঁ ভালো আছি।
এখন প্রথমে দর্শকদের জন্য একটু পরিচয়টা।
আমার নাম হচ্ছে মন্ত্রী বাড়ি, গ্রাম আনাই, পোস্ট আনাই জামবাজ, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এত লোক একসঙ্গে বসে হয়েছে, এটার কি ব্যাপার?
এই কী ব্যাপার, ওই একটাই কী বলে ইয়া দিয়ে আছে আধার কার্ড, ওইখানে আমার এক নম্বরে কনফার্ম হয়েছে।
বটে।
কনফার্ম হয়েছে।
হুম
তো এক নম্বরে জোড়া হয়েছে, এখন সেখানে কাড়া মালিকের কি নাম আছে?
জগদীশ রাজুয়ার।
আচ্ছা, তো সেখানে জগদীশ রাজোয়ারে ওই কাড়াটায় প্রাইজ কত রেখেছে?
উনিশ হাজার।
উনিশ হাজার।
হুম
তাতে আপনারা যে মানে এই প্রথম এই বছর এই সালে প্রথম আধার কার্ড জমা করেছিলেন কি আরও কোথাও জমা দিয়েছিলেন?
হুম এ নেই প্রথম।
এই প্রথম।
হুম
তো গ্রামে যে আপনার লড়াই করেছিলেন সেটাও আমি দেখেছিলি মোটামুটি।
হুম হুম
তো সেখানে জোড় কাকে লিয়া হয়েছিল?
এ কী বলে কান্দইয়া, বরাবাজার থানা, সুকান্তলা দেবী।
আচ্ছা, তো সেখানে আপনাদের কাড়া লড়াই কতক্ষণ হয়েছিল?
কাড়া লড়াই বাইরের কাড়ায় মাথা দেয়নি,
মাথা দেয়নি, সেই হিসাবে কাড়াটা লড়তে পায়নি।
হুম লড়তে পারেনি, ওই জন্যে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, তো সেইখানে আপনারা যে জোড়া করলেন, তো সেখানে ওইখানের ফুসড়ো গ্রামের যে মেলা কমিটি সেখানে আপনারাকে জোড়াটা দিল, তো সেখানে জোড়াটা পাই কতটা আনন্দিত বা খুশি হয়েছে?
হুম হুম
খুবই খুশি
খুবই খুশি ওইখানে
আচ্ছা, তো
যে আমরা জোড়া
আমাকে জোড়াটা পাইছি না, খুবই খুশি। প্রথমে আধার কার্ড জমা দিয়েছি, ওইখানে পাইছি, ওইটাই আমার খুশ।
আচ্ছা, সে তো সেখানে মেলা কমিটির লড়াইয়ের দিনটা কবে করেছে?
ছয়ই কার্তিক শুক্রবার পড়ছে, আট দিন নেই,
সেই কথা। আর আর তো দিন নেই, আজ কদিন হলো? আজ দুদিন, তিন দিন, আজ মাসে তিন দিন হয়ে গেল, মানে আর দুদিন বাদেই কাড়া উঠাতে হবে।
আজ তিন দিন। হুম উঠাতে হবে।
তো কাড়া এখন সুস্থ আছে তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব কিছু ঠিক আছে, হ্যাঁ উঠবে।
সুস্থ সবল তো সব ঠিক আছে, কাড়া উঠবে? আচ্ছা, তো এই যে মন্ত্রী বাড়ির যে রসিক রয়েছে, যিনি কাড়াটা দেখাশোনা করে বা ঘোরাঘুরি করে, তার মুখ থেকেও এখন দু চার কথা শুনবো, কাড়াটা কীরকম তৈরি রেখেছে বা কীরকম লড়াই লাগতে পারে সে বিষয় নিয়ে এই দর্শকদের সামনে আমি তুলে ধরব। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন।
রসিকের মুখ
তো দাদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, এই তো ভালো, মানে সেই কার্তিক মাসের দিন তো আর কি বলবো।
হুম
তো যাই হোক, নিয়েছে
মানে ইয়াটা পাইরে এলো আমাবস্যার ঝাঙ্গড়ি বুলাটা শেষ হইলো,
আমা বৈশা পাইরাইলো, আজ তো আমা বৈশা পাইরাই আজ বিশ্রাম।
বিশ্রাম। তো ঝাঙ্গড়ি বুলাটা কেমন হইল?
তার কি ঝাঙ্গর মোটামুটি ভালোই হয়েছিল, ছেলা পুলা নিয়ে ঘুরিয়েছিলি সঙ্গে সাথে, রাত জাগা হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আরটুকু ওই সেই সন্ধ্যার সময় লেগে কাড়া ঘুরাই আর ধুয়াই ধাওয়াই নিয়ে আসি, তেল দিতে হইতো কাড়াকে, দেখ
একদম একদম। আজ আজ তিন দিন লে তেল দিয়া হয়েছে।
তেল দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তো এটাই আমার আনন্দ, ফুসরু জোড়া দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ মানে এই কালী পূজার মরশুমেই জোড়াটা দিয়েছে,
আমার সঙ্গেই দিয়েছিল। তো আমার একটুকু তো বলেছিলি, বলি কালী পূজার পরে হলে দেখো সিংহে মিঘে সেই তেল দেওয়া হইতো, মানে শিং কখন কার চটকিবে কোনো বোঝা যায় না।
তেল দিয়ে থাকে। হ্যাঁ নরম হয়ে যায়। হ্যাঁ হুম
তো যাই হোক জোড়া হয়েছে, তো ছেলেকে আর কিছু বলছি না। যাই হোক তোর বাবা আনন্দ, তো ওইটাই সবাই আনন্দ।
হুম হুম
তো আমারও যে জোড়াটা দিয়েছে কমিটিকে, জেলা কমিটিকেও আমি ধন্যবাদ করছি, আমাকে জোড়া দিয়েছে ওটা আমি ধন্যবাদ করছি।
হুম হুম
মানে কাড়া মোটামুটি এখন আর কি ঠান্ডাকালে কেমন থাকবে, কার ফাবড়া পোয়ালের কাড়া, ঘরে চাষ নাই, আজ কাতে কাই নাই, লোকের ঘরে পোয়াল হলে দুটি দুটি লাভ দাইন দি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দেখো আর কার ধান খাওয়াবে আর কার ঘুটা ঢুকাবে।
তো একদম।
হ্যাঁ, লোকে যদি আড়ে ঢুকায় তো বলবে কোন মামা গায়ে আড়িটা ধুনা করাইলো, পাকা ধানটা খাওয়াইন দিল।
হুম কেউ তো আর ঢুকাতে দিবে না। হুম সামান দিলে। হ্যাঁ
তো তাহলে ওই জলটাকে লেগে দুয়াই নিয়ে আসি আর বাঁধিয়ে দিই, বাগালের করতে আর কি করব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা ছেলে আছে প্রসেনজিৎ বাড়ি, ও সেই ফাবড়া পোমাল আর পছন্দ লাগে তখন তুমি করার থেকে ছুটু ছুটু করে দেয়, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা।
তো সে গরিব ঘরের কারা তো ছেলে যখন বলছে কাকা লাগাবো, তো ছেলাই গেছিলো, আমরা নাই যাই কেন বলবো, হলাম দিতে মন্ত্রী বাড়ি, ওটা সে আমার দাদা ছিল তো।
হ্যাঁ তাই হ্যাঁ হুম নাম দিতে হ্যাঁ হ্যাঁ
তো আসে বলছে কাকা, বলছে কারাটা জন্মেল শিখেই আছে।
নাম দিয়ে দে। হ্যাঁ
তুই রে কত দিনে লড়াইটা, বলছে কাকা কার্তিকে ছ দিনে। বলি হ্যাঁ রে জিনিসকে তেলও দিব, আর বলছি লাগাবো, বলছে সিং যাবে তো যাক,
হুম হুম হ্যাঁ মানে
রেখাল রাখেছি কি করতে রাখিয়েছি, কোনো দুধ বলছে দুধ দিতে রাখিয়েছি, মানে চিলার ভাষা বলছে দুধ দিতে কোনো কারণে বলছে দুধ দিবে, তাহলে বলছে লাগাবো।
হ্যাঁ একটা গেলে আরেকটা আছেই। হ্যাঁ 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 হুম
বলছে বলি হ চ বাবা লাগাবো।
হুম
তো পাবড়া পোমালার কাড়া লাগলো তো লাগলো না, তো দূরে পালাইলো।
না না ওরকম করলে হবে, দর্শক তো এখন লড়াই দেখতে আসবে।
না আমার আশা,
আর এক নম্বর এক নম্বর কাড়ার লড়াই।
আমার আশা মানে পারুক লারুক, মানে দু পাঁচ মিনিট একটুকু দেখবে, মানে ইয়া যতটুকু সে গরিব ঘরের সেই বলে নাই হো গরিব ছিলে যেমন খাতে পায় সেই রকমটুকু কারোর সঙ্গে মারপিট হলে বলে তো সেই রকম ইটুকু দু পাঁচ মিনিট লাগবে, ও আর বল বেশি হলে ঝাঁকিয়ে দিবে আর কী করবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা।
ওইটাই। ধন্যবাদ, নমস্কার।
তো একটু নাম পরিচয়টা।
আমার নাম সুভাষচন্দ্র বাড়ি, গ্রাম আনাই, পোস্ট জামবাজ, জেলা পুরুলিয়া।
হুম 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 বক্তব্য।
প্রধান শিষ্য একসঙ্গেই আমরা কাড়া বাগাল, লক্ষণ বাড়ির কাড়া আমিও ঘুরাইছি, ও ঘুরাইছে, মন্ত্রী বাড়িরও কাড়া ঘুরাচ্ছি, ওকে ডাকা হয়েছে, বলি আয় রে একার বোকা ন।
হুম তো যাই হোক এই হুম হুম
তো সেই সুবোধ বাড়িকে এই মাইক্রোফোনটা ধরাছি।
বা দাদা হে ভালোই বললে।
হুম তো যাই হোক, এইখানে এইখানে আনাইয়ের যে আরেকটা হাই ভোল্টেজ কাড়া ছিল, সেই কাড়াটা এখন আছে না নেই?
নাই দাদা হে, আর নাই, আর নাই, ওটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ওই কাড়াটা আর নাই, বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখন এই কাড়াটাই এখন এক নম্বরে আছে, মানে আনাইয়ের বাজারে এক নম্বরে আছে।
এক নম্বর, হ্যাঁ এক নম্বরে আছে। হুম হুম
তো এই কাড়াটার তো জোড় হইল, তো এখন দর্শক তো এখন লড়াই দেখতে খুঁজবে, তো লড়াই মোটামুটি কেমন দেখাবা?
হ্যাঁ জোড় হয়েছে অবশ্যই, অবশ্যই মোটামুটি লড়াই আমি বলছি, হয়তো আমি তো বলছি তো এসব দাদা বললো, যাই হোক মানে ওর বক্তব্য আমি কোনো লঙ্ঘন করবো নাই, কিন্তু বক্তব্যের মধ্যে বলছি যে ঠিকই আছে, একদম লড়াই দেখাবে।
হুম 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 হুম
মানে গর্ব করে বলবো, আমি গর্ব করে বলবো যে আমাদের কাড়া হয়তো পারুক চাই লারুক, মোটামুটি বিশ মানে কী বলবো দশ থেকে পনেরো মিনিট অবশ্যই লড়াই দেখাবে, অবশ্যই গ্যারেন্টি।
হুম হুম হুম
ও হোমচে যাবে, আমি বলছি তো মানে অতটা গ্যারেন্টি আছে, অতটা গ্যারেন্টি আছে।
হুম
কাড়া যে ঈদগে উদগে ছিঁড়বে, হয়তো লক্ষণদার কাড়া তখন আমি ছিলি রসিক ছিলি নাই বলবো নাই, ও বেভঙ্গা দৌড়ে দিত, বেভঙ্গা দৌড়ে দিত, ঈদগে দৌড়ে দিত।
হুম হুম হুম
এই যেমন হেমন্ত মতো রোলাডি নিয়ে এসেছিলো আমাদের আনাইকে, আমি বলেছি তারুদ্দাকে, তারুদ্দা ছিল, বলি তারুদ্দা দাদা হে, বলি একটুকু মানে কী বলবো ষষ্ঠবে নিয়ে আসো, তাতে করে মানে সুবিধা হবে লড়াই দর্শককে দেখা মানে কী বলবো দেখতে পাবে কে।
হুম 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 দেখতে পাবো। হুম
ওই জন্যে বলছি যে তো তারুদ্দাকে বলা সত্ত্বেও তারুদ্দা বেভঙ্গা আমাকে তারুদ্দা বলেছিল যে মানে ও তো বেভঙ্গা করে আসে, তো বলি আমাদেরটাও বেভঙ্গা করে যায়, ইয়াকে আমি নাই টেকাতে পারবো, কেননা খুলিয়ে দিলে আমার তো এই মানে ঝড়ের বেগে যাবে।
হুম হুম হুম
কিন্তু যাই হোক সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ব্যাপার, মানে বিকা গরুর দাম দেখে আমার কোনো লাভ নাই, বাস যে চলে গেছে সে চলে গেছে।
হ্যাঁ, এখন যেটা আছে। হুম
তবে আমাদের যে বর্তমানে আছে আমার ভাগনার নাম হচ্ছে মন্ত্রী, আর মোটামুটি কাড়া আছে সেরকমই তৈরি।
হুম হুম
আর আমার নাম হচ্ছে সুদেব বাউরি, অঞ্চল পিঁড়িরা, গ্রাম আনাই, জেলা থানা পুরুলিয়া।
হুম হুম
হ্যাঁ সকলকেই বলছি দর্শক বিন্দুদিকে যে মোটামুটি সকাল সকাল পৌঁছবেন, আর আমাদিককে একটুকু মানে কি সহযোগিতা করবেন।
হুম
হুম
তো এখন কমিটি এখন লড়াইয়ের সময়টা কতক্ষণে বলেছে এক নম্বর কাড়ার?
বলিয়েছে যে মোটামুটি সাড়ে নটা দশটা।
সাড়ে নটা দশটার মধ্যে, বা তার থেকে আধ ঘন্টা যদি পেছায় হয় সাড়ে দশটা হয়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও ওটার জন্যে কোনো যায় আসে না। আমরা শুনুন, মানে বলছি কি, আমি কি বলছি প্রণব দা, আমি বলছি যে আমরা যাচ্ছি কি বলবো লড়াই দেখতে, আমরা এই যে রেখেছি তেমন কোনো কিছু দাদা আমাদের কাছে মানে কি বলবো একদম গরিব সংসার, সেরকম থাকেই আমাদের পরিবার।
হুম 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 হুম
আমাদের মধ্যে কোনো উত্তেজিত বলিও নাই, হাই ভোল্টেজ কোনো বলিও নাই, আর আমরা বলতেও যাব নাই।
হুম হুম হুম
তো আমরা ওই যে জোড়া পেয়েছি তার জন্যে মানে খুবই আনন্দ, মানে যে
খুবই। হুম তো সেইখানে যদি ফুসড়ো গ্রামে জয়ী হয়, তো তারপরে এই খেলাটার আরো কোথাও নাম দিবেন কি গ্রামের মধ্যে?
হুম অবশ্যই। আর গায়ে খেলবো নাই, গায়ে খেলবো সময় আসবে, সবাইকে একটু আলোচনা করে নিয়ে বুঝবো যে আমরা ঘুরে আলোচনা করব কি না করব, বাস তার মধ্যে আপডেটে ছাড়িয়ে দেবো।
হুম আলোচনা হবে, হুম জানানো হবে,
এই যে মানে কী বলবো প্রণবদা আপনি তো আছেনই, ওটার জন্য কিছু নাই, আপনি আসবেন, এসে জানান দেবো, বাস মাঝে মাঝে খবর হবে, সকল কিছু হবে।
মাঝে মাঝে খবর হবে। হুম তো যাই হোক, এইখানের মানে যিনি এই কাড়াটা পরিচালনা করে বা আনাই গ্রামের যতগুলো কাড়া আছে সব কাড়াকেই তিনি পরিচালনা করেন, সেই রসিককে এখন আমি তুলে দিচ্ছি মাইক্রোফোনটা, তো ওনার কাছ থেকে কিছু বক্তব্য আপনার শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলবেন।
নমস্কার দাদা। অদৃষ্ট মাহাতো, গ্রাম আনাই, পোস্ট আনাই জামবাজ, থানা ও মফস্বল, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, এখন নাম পরিচয়টা তো সবাই জানলই, এখন যে কাড়ার জোড়াটা হলো মাসের ছ দিনে নাকি?
হ্যাঁ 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 মা ছ দিনেই বটে।
হ্যাঁ, কার্তিকের ছ দিনে জোড়াটা হইলো, তো সামনেই তো আর বেশি দিন নেই, আজ মাসের তিন দিন আর দুদিন বাদেই লড়াই, শুক্রবারে লড়াই, তাহলে সেই দিন কাড়াটা উঠছে না?
হ্যাঁ, কার্তিকের ছ দিনে কনফার্ম। সামনে মানে একদম সামনে শুক্র, হ্যাঁ শুক্রবারে ধরুন। হুম, কাড়া উঠছে, হ্যাঁ কাড়া কনফার্ম আছে।
একদম উঠবে কনফার্ম।
হুম, উঠ।
তো কাড়াটা এখন দর্শককে লড়াই দেখাতে হবে।
লড়াই মানে কি দেখুন, যাই হোক ওই সুবোধ সুভাষ এমনি যে কথাটা বললো ঠিক আছে, কিন্তু তার মধ্যেও বলছি কাড়া লাগবে।
হুম
দর্শককে একটা জিনিস কনফার্ম করছি যে মানে নার্ভাস হয়ে আসতে হবে না। ও কাড়াটা যদি জোড়া মাথা ই করে তো ই মাথা দিবে কি, এটা কনফার্ম।
মাথা দেই
কেননা আমরা দু জায়গায় হয়তো হারিয়েছি, কিন্তু তার মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তক দু জায়গায় লাগিয়ে আর হারিয়েছি, ভুলুগোড়া প্লাস আনাই হারিয়েছি, কিন্তু কাড়াটা লাগে একদম কনফার্ম।
লাগে হুম
ও কাড়াটাও তোমার মাথা জড় দিতে হবে।
এবার হ্যাঁ
ও যদি মাথা না ধরো ওই দুটো কাড়া একসাথে দৌড়াচ্ছি, তার মধ্যে কেউ যদি ফরকে যায়, কিন্তু যদি মাথা জড় হয়ে যায় একদম মানে কি বলে দেবো যে দর্শককে মন জয়গা মানে জয় করবে লড়াইটায়।
তো এখন কমিটি
কিন্তু যদি সঠিকভাবে দুটো কাড়া ই করে যাওয়া যায় কিন্তু লাগবে।
ছাড়া হয়, সঠিকভাবে ছাড়া হয়। হুম সঠিকভাবে ছাড়তে হবে।
ছাড়তে হবে, এটা কনফার্ম বলে দিছি।
হুম
সঠিকভাবে দুটো কাড়াকে যদি ছাড়া হয়, আমাদের কাড়াকেও ওদেরও কাড়াকে, আর মাথা জড় হওয়ার পরে লড়াই দেখতে পাবে দর্শকে, একদম দর্শক মানে ভালোভাবে দেখবে যে হ্যাঁ এক নম্বর কাড়া, হ্যাঁ লড়াই দেখছি।
কনফার্ম। তাহলে দর্শকদের জন্য কিছু বলুন আসার জন্য।
দর্শকদের জন্যে আমি বলবো যে একদম নিশ্চিন্তভাবে আসো সবাই, লড়াই দেখতে পাবে, লড়াই দেখতে পাবে, ভালোভাবে লড়াই দেখতে পাবে।
আচ্ছা
দুটো ঠিকভাবে যেমন ছাড়তে হবে, আমাদের কাড়াও যেমন, ও আমাদের কাড়া যদি তিন চারজন যায়, ওদেরও কাড়া তিন চারজন, এই হিসাবে ছাড়তে হবে।
আচ্ছা, হুম, ছাড়তে হবে, কারণ কাড়া দুজনকে দেখাতে হবে।
যদি ওদের কাড়া দৌড়ে, হ্যাঁ এবার দুটো কাড়া যদি দৌড়াদৌড়ি হয়, ওটা বলতে হবে যে আমরা হয়তো আমাদের কাড়া দৌড়িলে আমাদের কাড়াটা পালাচ্ছে, যদি সবাই বলে যে আস্তে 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 করে মাথা জড় করতে হবে।
হুম, তো যাই হোক, এই অধিষ্ঠ মাহাতোর কাছ থেকেও কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলি।
মূল্যবান বক্তব্য। হ্যাঁ, মূল্য।
তো এইখানের এই যে কাড়া রসিকগুলো আছে আনাই গ্রামের, তাদের এই মূল্যবান বক্তব্য আমার এই চ্যানেলে তুলে ধরার জন্য আমিও এনাদেরকে ধন্যবাদ জানাই। তার ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটা সে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার। এরপরে দেখতে থাকুন এই মন্ত্রী বাউরির যে কাড়াটা এখন লড়াই করতে যাচ্ছে, সেই কাড়াটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এরপরে মন্ত্রী বাউরির কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
এই বাড়ি তোরা কি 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 আমি এই মানব জনম ভাগ্য রে মন রে মন। তবে শুনো রে মন, এই বাড়ি তোরা সমানে এই মানব জনম ভাগ্য রে মন রে মন। ওরে কাল ঘুমায় কারণে, ওরে কাল ঘুমায় কারণে সভারে ও তুই হসিয়ায় আছে কোন মনে রে, কেন কেন হসিয়ায় আছে কি হবে? সময় হলে চিঠিতে যাবি রে ফুটা বেলুনের মতো। বাবা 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 অগর করোনা রে ভালো করোনা রে স্বাভাবিক।
সময় হলে এরা হলে এরা হলে সমস্ত ইন্দ্র চন্দ্র বরুণ কুবের ও সমস্ত ভূতাত।